ডং করে একটা আওয়াজ হয়ে গেছে।
ও যখন ওফাত হইয়ে, হ্যাঁ। ও যখন দুনিয়াত্তুন যারগই, জাহাঙ্গীর হুজুরের হাছে আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ দিয়ে হই দে, ওঁর একজন খলিফা।
বারবারে বাধা আসে, আসার পরে আবার এটা আল্লাহর তরফ থেকে কিভাবে ম্যানেজ হয়ে যায় জানি না।
এখন আমার এগুলি সম্পর্কে তেমন প্রচার করার আমাদের উপরস্থদের একটু নিষেধ আছে, বুঝলেন না?
হ্যাঁ। আমি জানি,
মানে কোনো মিডিয়াতে।
আমি জানি, আমি তো বিভিন্ন আপনাদের এই তরিকার অনেক দরবারে গেছি তো।
সাতকানিয়া মির্জা। এখন কি কথা, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসলে আমি জানতে চাইছিলাম যে ওনার জন্ম, মৃত্যু, ওনার বিভিন্ন, ঠিক আছে, জীবনে ঘটে যাওয়া কিছু, ঠিক আছে, ঘটনা, যেটা আসলে মানুষ ওনাকে বেশি স্মরণ করে, এই বিভিন্ন আমাদের চলমান কিছু কথা থাকে না, এগুলো একটু জানার জন্য। হ্যাঁ, ওনার জন্ম মৃত্যু সম্পর্কে বা উনি কিভাবে আউলিয়া হইছেন, পীর হইছেন।
কেরামত এই এলাকার মধ্যে।
আসলে উনি হচ্ছে, ওনার জন্ম তো অনেক আগেই। আমার জন্মসালটা একটু ইয়ে হয়েছে। তবে আমার বাবার সংরক্ষণে ছিল তো। মানে বাবা ইন্তেকালের পর আমি একটু এটা এখনো খুঁজে পাইনি, মানে ইন্তেকালের সনটা জানি।
হ্যাঁ।
আর এটা
ইন্তেকালটা কবে হয়েছে?
ইন্তেকাল হচ্ছে আপনার 17 রমজান 1338 হিজরি। উনি মির্জাখিল দরবার শরীফের দ্বিতীয় শাহ জাহাঙ্গীর কদ্দাসাল্লাহু সিররাহুল খলিফা ছিলেন।
জি। আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করেন। আমি চ্যানেলের ওই কার্ড থুয়া যাবো, যে ওই যোগাযোগ করেন আমার সাথে ফোনে। হ্যাঁ ভাইয়া, ওকে।
জি, আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।
দরবার শরীফত্তু হেলাফত থাইয়েরে, আচ্ছা। ইতা আর এডে ন থাকে।
আচ্ছা।
ইবে এই ওডা এডে রঙ্গুন তো ওই কেউ একবারে দূরে দূরে যাইতো গই।
আচ্ছা, কি পাগল হয়ে গেছিল খেলাফত হওয়ার পরে?
অয়।
পাগল হয়ে গেছিল?
হ্যাঁ, হেলাফত অইয়ে দে ইবে।
আচ্ছা, আচ্ছা।
এন্ডিল্লা আপনি যেহেতু এটা অন্য অন্য দেশর মধ্যে হামাইতো, ও বিদেশে বিদেশে বেশি থাকিতো। আচ্ছা। তে এহন তিনুয়া মরি যাওয়ার পরে চাইরুয়া, তারপরে এহন ইতার ও ভাইও দুয়া মরি গিয়ে, মা বাবা বেক্কুন মরি গিয়ে, তারপর ইয়ার পরে আবার ইয়া গরি গিয়ে, আঁর দিনো ভাই, আঁর দেওর বিয়া আনি পরে আঁর শাশুড়ি আছিল। তে আঁর শাশুড়ি দুয়া রাইত আছিল। তে এহন দরবার ইতারা চালাই, আঁর স্বামীয়ে চালাই, ইয়ার পরে আবার আঁর দেওর বিয়া চালার এহন বর্তমানে।
গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে একটা চর এলাকা নিয়ে আসছি। আসলে এটা এমন একটা চর যেখানে আসতে চাইলেও আপনি আসতে পারবেন কিনা আমি জানি না। আমি আসছি চট্টগ্রামের নতুন ব্রিজ হয়ে আনোয়ারা দিয়ে চন্দনাইশ, চন্দনাইশ থেকে দ্বীপচরতি।
দ্বীপচরতি।
আচ্ছা, আমরা কিভাবে আসছি এখানে?
এখানে আমরা আসছি বড়মা দামিরহাট হয়ে, এই বড়মা দামিরহাট বৈলতলি দানবাক্স একটা জায়গা আছে, জায়গার নাম দানবাক্স। এখানে মাজারে একটা দানবাক্স আছে, ওই জায়গার নাম প্রচলন হয়ে গেছে দানবাক্স, মানুষের মুখে মুখে ওই দানবাক্সই নাম ধরে। ওই দানবাক্সের ভিতর দিয়ে ঢুকি আমরা প্রায় অনেক ভিতরে চলে আসছি, ইনশাল্লাহ আমরা পৌঁছে গেছি।
এটা হলো সানাউল্লাহ
এটা হলো সানাউল্লাহ শাহ জামে মসজিদের পাশে বশির উল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি হচ্ছেন সাতকানিয়া দরবার শরীফের জাহাঙ্গীর শাহর খেলাফতপ্রাপ্ত একজন আল্লাহর ওলি। ওনার সম্বন্ধে ওদের আওলাদ আছে, ওরা ভালো জানবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা মাজারের কাছে চলে যাই, যে মাজারের কাছে চলে যাই, দেখি কতটা তথ্য পাওয়া যায়। কারণ এত কষ্ট করে আসলে একটা মাজারে আসছি, যে মানে কতটা কষ্ট হয়েছে আসলে এটা তো আপনাদেরকে ক্যামেরায় বুঝাইতে পারবো না, মানে এতটা কষ্ট হয়েছে যে এটা বোঝানো সম্ভব না। তো সারা বিকাল খুঁজতে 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 শেষ পর্যন্ত ওনার মাজারের সামনে আসছি। আলহামদুলিল্লাহ, আইসা পৌঁছাই দিয়ে পারছি। দর্শক, মির্জাখিল দরবার শরীফের খলিফা বশির উল্লাহ শাহ রহমতুল্লাহর মাজারের সামনে আমি দাঁড়িয়ে আছি। আসলে ওনারা প্রচার প্রসারের বিশ্বস্ত নয়, ওনারা কখনো প্রচার করতে চায় না, সেই কারণে ওনারা বেশিরভাগ সময় ক্যামেরার সামনে আসতে চায় না। ওনাদের আধ্যাত্মিক কারামত এটা বলে আসলে শেষ করা যাবে না, কোনো পীর আউলিয়ারে করা যায় না। তবে ওনাদের ব্যাপারটা একদম মানে ভিন্ন, ওনারা এতটা গোপন থাকে, এতটা গোপনভাবে ওনারা ওনাদের জীবনযাপন করে এবং ওনাদের মাজারগুলো ঠিক এতটাই গোপনতার সহিত ওনারা রক্ষা করে এবং ওনারা সহসায় কারো সামনে আসতে চায় না এবং প্রচারও হইতে চায় না। তো আমি কিন্তু ওনার মাজারের সামনে চারিপাশ দিয়ে আসলে এভাবে পর্দা দেওয়া, আমি একটু আপনাদেরকে দেখাই যে, আসসালামু আলাইকুম। আচ্ছা, পর্দা দেওয়া, কিন্তু ভিতর থেকে তালা মারা, চারিপাশেই দরজা আছে কিন্তু তালা মারা। তো দেখবেন, আমি অনেক চেষ্টা করব, কিন্তু ওনাদের কাউরে মানে কথা বলতে হয়তো পাবো না, যে আমি চেষ্টা করব আপনাদেরকে মানে নতুন সুন্দর অনেকগুলো তথ্য দেওয়ার জন্য। ভাইজান, জি, আপনি লম্বা টুপি, তার মানে চার টুপি মানে এই দরবারের মুরিদ।
মুরিদ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, বড় বাড়ি।
এখানে? ও, এখানে না? তো কতদিন ধরে এই দরবারের সাথে জড়িত আছেন আপনি?
আমার 200 বছর হচ্ছে, আমার বাপ দাদা হইতে।
বাপ দাদা হইতে?
হ্যাঁ, 200 বছর আমরা বেচা বিক্রি হয়ে আছি।
মাশাআল্লাহ।
সমূলে।
সমূলে?
সমূলে বেচা বিক্রি হয়ে আছে। আর কোনো লক্ষ্য নাই।
আচ্ছা, তো এখানে যে আসেন, আপনার মনের আশা পূরণ হয়?
আমার সব পূরণ হয়।
মনে শান্তি আসে?
শান্তি, ওই দিকে শান্তি আছে, দুনিয়াদারি একটু শান্তি আছে।
দুনিয়াদারি। আচ্ছা, তা ওনার সম্পর্কে দু একটা ঘটনা শুনতে চাচ্ছি। উনি তো একজন বড় মাপের
ছিল যে হিন্দুস্তান লেখাপড়া করছে যে।
হিন্দুস্তানে যাইয়া দ্বিতীয় জাহাঙ্গীর তান বলছে, তোমার জন্য আল্লাহ তাআলা কিছু নিয়ামত পাঠাইছে, আমি নিয়ে আসছি, আপনি নিবেন।
আচ্ছা।
নিবেন, নিবেন। নিবেন। তাহাতে সবাই শান্তি করিয়া তানতুন নিয়ামত লাভ করছে। তো তিনি চলি আসার জন্য কিতাব গাঁটটি বানছে, বিমান তুলি দিছে। বিমানের পাইলট বলছে, আপনি একজন লই প্যাসেঞ্জার লই আপনি চালিয়ে যেতে হবে।
এই বিমানে করে চাটগাঁইতে হবে একজন একজনকে?
একজন, হ্যাঁ, একজন লিয়া। কেন? হয়তো আমার ভাড়া পোষাবে না, হয়তো আমি জানি না। একজন নিতে হবে। বাবা, না, হয়তো আরো লবো। প্যাসেঞ্জার ফুরাইলে গিয়ে, প্যাসেঞ্জার উঠে না।
প্যাসেঞ্জার উঠে না?
না। যা, বিমান উঠে না। বিমান উঠে না। হ্যাঁ রে। তাহলে বলছে, হ্যাঁ, কথা ঠিক। একজন লোক দাঁড়িয়ে চলিয়েছে বিমান।
আচ্ছা।
বুঝলেন? তার মৃত্যুর সময় তান মনিবে বলছে, তান রাফাত যখন হয়েছে, আল্লাহ পাক পাঠাইয়াছে আমাকে খোঁজ খবর, তান আপনার খলিফা একজন ইন্তেকাল ফরমাইয়াছে, আল্লাহ হুকুম করছে জাহাঙ্গীর কাছে।
আচ্ছা, বুঝিনি, আপনি বুঝছেন?
জাহাঙ্গীরের কাছে পাঠাইয়াছে আল্লাহ তাআলা, আপনার একজন সুযোগ্য খলিফা ইন্তেকাল ফরমাইয়াছে।
ও আচ্ছা।
দুম করে একটা আওয়াজ হয়ে গেছে।
ও যখন ওফাত হইয়ে, ও যখন দুনিয়াত্তুন যারগই, জাহাঙ্গীর হুজুরের হাছে আল্লাহর পক্ষত্তুন গায়েবী আওয়াজ দিয়ে হই দে, আমার একজন খলিফা, আপনার একজন খলিফা।
হ্যাঁ।
ওনার কি দেশের বাড়ি এখানেই ছিল?
না, হ্যাঁ,
হ্যাঁ।
দেশের বাড়ি এটা।
তো লোকজনকে বলছে, বুম করে একটা আওয়াজ হয়ে গেছে কোন জায়গায়, কথা আমরা জানি না। ওই সরস্বতী একজন খলিফা মাওলানা ইন্তেকাল ফরমাইয়াছে।
আচ্ছা, চমৎকার।
মানে একটা আওয়াজের শব্দ হয়েছে, সারা বিশ্ব জানিবে, সবাই যায় এলাকার মানুষ জানে, জানে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, দর্শক, আসলে জাহাঙ্গীরি দরবার শরীফের আসলে যারা খলিফা, পীর, মুরিদ, আউলিয়া, আসলে ওনাদের প্রচার প্রসারটা ওনারা চায় না। আমি কিন্তু আমার সব ভিডিওতে বলি, কিন্তু আমি আবার প্রচার করি। আমি একমাত্র সৌভাগ্যবান যারা ওনাদের পীর আউলিয়াদের নিয়ে কন্টেন্ট বানাই। বারবারে বাধা আসে, আসার পরে আবার এটা আল্লাহর তরফ থেকে কীভাবে ম্যানেজ হয়ে যায় জানি না, আমি কিন্তু আমার কন্টেন্ট চলতেই আছে। আচ্ছা, যাই হোক দর্শক, সেই প্রসঙ্গে যাব না। হ্যাঁ, তো আমি আসলে ভিডিওতে যা শেষ করার আগে আপনাদেরকে সবসময় একটা কমন কথাই বলি, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত কিন্তু আপনাকেই করতে হবে। দর্শক, আমি আপনার ইমানের লায়াবিলিটি কখনোই নেব না। আমি চলমান কথাগুলো শোনাই এবং মৌলিক ভিডিও বানাই। আমি বাসায় বসে গল্প আকারে ভিডিও বানাই না, কি ঠিক কি না? তো প্রত্যেকটা লোক থেকে যাচাই করে কথাগুলো জানি, তারপরে, কারণ যার যার এলাকার তথ্য সে ভালো জানবে, আমার চেয়ে ভালো জানবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। যাওয়ার বেলা সেই কমন কথা, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। আসসালামু আলাইকুম।